বাঁধ গুড়িয়ে দিলেই বন্যা ফুরুত, প্রজ্ঞা বটে, ম্যানগ্রোভে ধস, বিদায় এবার পাহাড়ে। দীঘায় পুরী, নিউ টাউনে দুর্গা, মহাকাল শিলিগুড়ি, আর কি দাও গড়াগড়ি আহারে। বাঁধ গুড়িয়ে দিলেই বন্যা ফুরুত, ম্যানগ্রোভে ধস, বিদায় এবার পাহাড়ে। পরের ঋণে করে পোদ্দারিতে দখলি ছক, ছিনিমিনি ইচ্ছা সই, রাতে মেয়ের পথে না নিদান, বাগিস ব্যর্থ তো তার কাপড় কই। চিকিৎসা মায় পড়াশুনো, কাজের কথায় খেলার ডাক, যেদিকে ঘুরি চৌহদ্দি চুরি, পোড়া প্রজন্মটার তিমির বাঁক। কর্তা কহেন এক কাটা হইলে তখন হেঁটমুন্ড সরম পায়, কান দুইখান গেলে দেখতেছ না এরা ওরা মিলিজুলি জাত বজ্জাতি বাত ভান মশায়, জাত বজ্জাতি বাত ভান মচায়।